আমি আজকে অল্প খরচে অল্প সামগ্রী দিয়ে কিভাবে স্যান্ডউইচ বানিয়ে ফেললাম বাসায়, আপনারা দেখেন, একটা হেলদি একটা নাস্তা। আর আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন। আমার পেজে হলে আপনারা আমার ভিডিওটা অবশ্যই ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন।
এভাবে ঘরে স্যান্ডউইচ বানাই খেলে বাইরের স্যান্ডউইচ কখনো কিনে খাওয়ার সেই চেষ্টাও করবেন না আপনারা। অনেক মজাদার স্যান্ডউইচ বানাই, আমার মতো বানাই দেখবেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কিভাবে বানাইলাম, কি করলাম।
আসসালামু আলাইকুম। মেয়েরা শশা বলি, এই স্যান্ডউইচ খাবে, ওই জন্য এখানে শশা কুচাই নিছি। আর এখন মেয়ে বানাচ্ছে। আর এগুলো হচ্ছে মেয়োনিজ, এগুলো আসলে বাসায় বানানো না, এগুলো কিনা। পাউরুটিও আনছে আপনাদের ভাইয়া, এগুলো গতকালকে আনছিল, এখন মেয়েরা খাচ্ছে না, ওই জন্য ভাবছি যে মেয়োনিজ বলি, স্যান্ডউইচটা বানাই দিই, মেয়েরা মজা মজা করে খাবে। সিনিয়ন this দে, এখন তো একবারে ডাইরেক্ট কি হয়ে যাবে। এইখানে আমি ছোট ছোট কিউব করে মাংসকে একটু ময় মশলা হালকা হালকা দিয়ে এগুলো একটু ভেজে রাখছি, আর এদিকে তো মেয়ে বানাচ্ছে। এগুলো সরাই ফেলি। আর আমরা এখানে বিট লবণটা দিচ্ছি, নর্মাল লবণটা দিচ্ছি না, টেস্টটা অন্যরকম হবে ওই জন্য।
এখন মিক্স করি না,
সবগুলো একসাথে বানাই ফেলবো এখন। দেখুন, মাংসটাও বানাই ফেলছি, সরি, মাংসটাও নিয়ে ফেলছি। এখন সবগুলা ঘরোয়াভাবে, এটা তো আসলে ন্যাচারাল আর শরীরের জন্য হেলদি। মেয়োনিজটা কিনা, কিন্তু মেয়োনিজটা যদি বাসায় বানানো যেত আরও ভালো হতো। মেয়োনিজ কিন্তু আমি বাসায় বানা রাখি, কিন্তু আপনাদের ভাই নিয়ে আসছে, এখন কিছু করার নাই, এটা তো খাইতে হবে এই আর কি। মোটামুটি চেষ্টা করি আর কি, যেটা হোক বানাই দিতে। এই তো মেয়েরা এখানে কেটেও নিচ্ছে। সবগুলো বানাই ফেলবো। আজকে কি পরিমাণের যে রোদ উঠছে, আল্লাহ আকবার, গরমে তো। এই দেখো।
তুমি আমার কাটতে না দাও, নাহলে আমি বাড়ি তুমি পরে করে আমি পরে কাটতে পারবো। ভিডিও করতে অফ তো।
যতটুকু নিয়মের অতটুকু দিচ্ছি আমি। সসটা দিব না? তো সব তো বানায় রাখি দিছি, এখন আমরা কয়েক পিস খাবো আর সব কিছু রেখে দেবো বিকেলের জন্য। যেগুলো রেখে দেবো এগুলো একটু এরকম র্যাপিং পেপার দিয়ে র‍্যাপ করব। এই তো সুন্দর করে আমি অলরেডি এগুলো করে ফেলছি। এগুলো মানে ফ্রিজে রাখবো আমরা বিকেলে খাওয়ার জন্য, বা টিফিনে বলেন, বাচ্চাদের সব জায়গায় তো মানে অল্প ইয়াতে অল্প খরচ। এই তো স্যান্ডউইচ তো বানাই ফেলছি, এখন খাবো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ঘরে অল্প জিনিস দিয়ে খুব মজাদার একটা খাবার, শরীরের জন্য হেলদি, আলহামদুলিল্লাহ। এরকম করে দেখবেন, তাইলে বাইরে থেকে আর কেনার কোনো প্রয়োজন মনে করবেন না। কষ্টও কম। এই স্যান্ডউইচটা একবার খাইলে বাইরের কিনে আর খাবেন না আপনারা।